হাতে খড়ি দেওয়ার সময় যে মন্ত্রটা পড়া উচিত সেই মন্ত্রটা কিন্তু অনেকেই জানে না, তো সেটা নিয়েই আজকের ভিডিও। তো চলো তোমরা দেখো, আমি তোমাদের সকলের সুবিধার্থে মন্ত্রটা তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। তোমরা সম্পূর্ণ পারলে ভিডিওটাও ডাউনলোড করতে পারো, শেয়ার করতে পারো, এমনকি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতেও পারো, কোনো সমস্যা নেই। হংসের প্রণাম মন্ত্রটাও আমি দিলাম। বাগদেবীর কিন্তু বাহন হলো হংস, রাজহংস, তার প্রণাম মন্ত্রটা শেয়ার করলাম। আর বিদ্যা শুরু করার কিন্তু একটা সময় থাকে, এই যে রেবতী বা রেভাতি, অনেকে অনেক রকমভাবে স্পেলিংটা বলে। তো রেভাতি নক্ষত্রে কিন্তু এবছর তিন তারিখ সাতটা দশ থেকে সন্ধ্যা ছটা দশ পর্যন্ত কিন্তু তোমরা বিদ্যা শুরু করার একটা শুভ বলে ধরা হয়। কিছু কিছু সময় থাকে, নক্ষত্র থাকে, তিথি নক্ষত্র, তো সেই অনুযায়ী কিন্তু বিদ্যারম্ভ করলে নাকি শুভ হয় বা শুভ বলে মানা হয়। তোমাদের কী মত সেটা জানিও।